আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভারতের মাটিতে চলছে সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপের সপ্তম আসর, যেখানে গ্রুপ এতে রয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। গ্রুপ পর্বের দুইটি ম্যাচ শেষে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে সেমিফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। গ্রুপ পর্বে ম্যাচ শেষে প্রথম সেমিফাইনালে মাঠে নামছে কোচ গোলাম রাব্বানী ছোটনের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সাফ চ্যাম্পিয়নশিপ অনূর্ধ্ব উনিশের প্রথম সেমিফাইনালে এবার নেপাল অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল সর্বশেষ মুখোমুখি হয়েছিল ভুটান অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে। সেই ম্যাচটিতে অবশ্য তিন শূন্য গোলে জয় পায় বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। বাংলাদেশ বনাম নেপালের মধ্যকার প্রথম সেমিফাইনাল ম্যাচটি খেলা হবে ভারতের গোল্ডেন জুবলি ফুটবল স্টেডিয়ামে। সেমিফাইনালের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী ষোলোই মে শুক্রবার বিকাল চারটায়। ভক্তদের এই ম্যাচটি সরাসরি মোবাইল ফোনের মাধ্যমে দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ইউটিউবের সার্চ বারে গিয়ে স্পোর্ট ওয়ার্ক জেট লিখে সার্চ করলে এই অফিসিয়াল চ্যানেলে সরাসরি লাইভ দেখতে পাবে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।